Our hearts beat to the city streets. We began to feel the fire.
আজ করবো হাঁসের ডিমের কষা, তাই ডিমগুলো সেদ্ধ করে নিচ্ছি, ভালো করে ধুয়ে নিয়েছি। একটু নুন দিয়ে দিই, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর খোসাটা ছাড়াতেও সুবিধা হবে। এটা গাছের টমেটো, খুব সুন্দর হয়েছে এই টমেটোটা। তো এগুলো পেস্ট করে নেবো এই টমেটোটা। সঙ্গে এই যে তিনটে কাঁচা লঙ্কা দিচ্ছি
Our hearts beat to the city streets.
আর আদাটা দেবো।
We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young.
এখন সাড়ে দশটা বাজে, তো এখন যাচ্ছি হচ্ছে অমিতা বৌদির বাড়িতে। ওপরে কাজ হচ্ছে, কিছুটা কাজ সেরে গেলাম, ডিম আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, নটুকে খাওয়ানো হয়ে গেছে, সব কিছুই হয়ে গেছে। তারপরে ওখান থেকে এসে স্নান টান করে তারপর রান্না করবো। ডিম টিম সেদ্ধ করেছি, মশলা পাতি এগুলো রেডি করে রাখলাম, এসে ওই স্নান করে শুরু করে দেবো। আর আমরা অনেকে মিলেই যাচ্ছি, বৌদিকে একটু হবি শিখতে হবে, বৌদির কালকে চার দিনের কাজ, তো তার আগেই আমি আমরা আর কি সবাই মিলে যাচ্ছি।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
এখন একটা দশ বাজে, তো স্নান টান করে এই এখন আর কি রান্না বাকি তো কাজ করেই গেছিলাম, রান্না করব। তার আগে কাপড় জামা মেলে আসবো, মেলে এসে তারপরে শুরু করব। সকালবেলা কিছুটা কাজ সেরে গেছিলাম, আর এখন মানে রান্নার কাজটা করব। ভীষণই দেরি হয়ে গেছে। আর আজকে এই শুধু হাঁসের ডিমের কষা এটাই করব, নতুন আলু দিয়ে হাঁসের ডিম করব। নতুন আলুটাও মানে এবছর সেরকমভাবে খাওয়া হয়নি। আর নতুন আলুটা কি হয়, যখনই রান্না করা হয় ঠান্ডা হলে শক্ত শক্ত হয়ে যায়, সেই জন্য আমার কর্তা না আনতে চায় না। কিন্তু আমি বললাম যে একটু এরকম ডিম কষার মধ্যে নতুন আলু দিয়ে করি, খেতে ভালো লাগবে। তো দেখো এই যে এই কৌটোটা আছে না, এই কৌটোটার মধ্যে এই ডিমের খোসা এগুলো বা একটু ধরো টুকটাক কেটে টেটে, সবসময় তো ছাদে গিয়ে রাখতে পারি না, তো এটার মধ্যে ভরে রাখি, যখন ছাদে যাই তখন আবার নিয়ে যাই। তো হাঁসের ডিমটাকে একটু দুভাগ করে নিচ্ছি, তাহলে রসটা ভালো ঢোকে। তো এগুলো সব রেডি করা হয়ে গেছে, আলুটাও ছাড়ানো হয়ে গেছে। তেল গরম করে এর মধ্যে সামান্য একটু নুন আর হলুদ দিয়ে এবার ডিমগুলোকে একটুখানি ভেজে নেবো, হালকা ভাজবো। আর একটু ডিমের কুসুমের দিকটা আগে দিচ্ছি, যাতে আর কি ওই দিকটা ভালোভাবে ভাজা হয়ে যায়। তারপরে উল্টো দিকে খুব হালকা করে ভাজবো, কারণ হাঁসের ডিমে দেখবে সাদা অংশটা একটুখানি শক্ত শক্ত হয়। কুসুমটা খেতে খুবই ভালো হয়। আর এটা যদি খুব বেশি ভাজা হয় না তাহলে কেমন একটা রাবার রাবার টাইপের লাগে, তাই জন্য খুব হালকা করে ভেজে তুলে নিয়ে এবার আলুগুলোকে ভেজে নেব। সকালবেলা তো মানে কিছুটা কাজ সেরে গেছিলাম, কিন্তু রান্নাঘর মানে কি বলবো ছত্রছান যাকে বলে সেরকম হয়েছিল। কিছু মানে গুছিয়ে যেতে পারিনি। এসে স্নান টান করে তারপরে কাজে হাত দিয়েছি, আর একটুখানি গুছিয়েও নিয়েছি। আলু টালুগুলো ভেজে অন্য পাত্রে তুলে নিচ্ছি। আর একটু তেল দিতে হবে, মানে খুব অল্প তেল রয়েছে সেজন্য আর একটু তেল না দিলে ভালো লাগবে না। মশলাপাতির পেস্টটা তো আগেই করে গেছিলাম, এর মধ্যে তেজপাতা, গোটা জিরে এগুলো দিয়ে দিলাম। আর এগুলো থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসার পর রসুন কুচি মানে গ্রেট করা রসুনটা দিয়েছি, দিয়ে খুব হালকা মানে ভাজা করছি, খুব বেশি লাল লাল করে ভাজি না। এবার পেঁয়াজের পেস্টটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি করে দিলেও হতো, কিন্তু পেস্টটা দিলে কি হয় বেশ গাঢ় গাঢ় ঝোলটা গাঢ় গাঢ় হয়। আর আমি খুব বেশি ঝোল করব না আজকে। আর এখন যে পেস্টটা দিলাম এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা, টমেটো এগুলো সব রয়েছে। তো কাঁচা লঙ্কার ঝালেতে দেখবে রান্নার টেস্টটা বেশ ভালো হয়। এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর এর মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। আর হলুদ গুঁড়োটা না ফুরিয়েই গেছে, খুব অল্প ছিল, অল্পই দিয়ে রান্না করছি। এখন আর কে বা ধরো দোকানে যাবে, তো যা আছে তাই দিয়েই রান্নাটা করছি। এবার জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। মশলা কষানোর উপরে কিন্তু রান্নার টেস্ট মানে বেড়ে যায়। আর তেল, ঝাল, মশলা এগুলো যদি একদম পারফেক্ট পড়ে তাহলে রান্না তোমার ভালো হতে বাধ্য। ছাদে যেহেতু কাজ হচ্ছে সেই আওয়াজ হচ্ছে, আর সেই জন্য এখন আমি ভয়েস ওভার দিচ্ছি। ছাদের কাজটা তোমাদের পরে দেখাবো, এখন এই ব্লগে দেখাতে পারছি না। এখন বুঝতেই পারছো কতটা তাড়া আছে কাজের, তো সেই জন্য মনে মনে ভেবেছি যে একটু কাজটা হয়ে যাক, তারপরেই নয় তোমাদের দেখাবো। তোমরা একটু অপেক্ষা করো। নিশ্চয়ই বাগানটাকে আবার একটু সাজাতে হবে, কেননা এত নোংরা হয়ে আছে, সেই নোংরাটা আর দেখাতে ইচ্ছাও করছে না। লোহার কাটা হচ্ছে তো, লোহা কাটলে ধরো গুঁড়ো গুঁড়ো পড়ে, আর নটুকে নিয়ে লোহা ওখানে যদি যাই না, নটুর পায়ের মধ্যে ফুটে যেতে পারে, সেই জন্য ও তো বলতে পারবে না, সেই জন্য আমি উপরে কমই যাচ্ছি। আমি গেলেই নটু ওখানে যাবে, গিয়ে শুয়ে পড়ছে মাটির মধ্যে, মানে আর খুব নোংরা টোংরা হয়ে আছে। ডিমগুলো দিয়ে এর মধ্যে গরম মশলার গুঁড়ো দিচ্ছি, আর একটুখানি ঘি দিয়ে দিচ্ছি। এর মধ্যে মানে এই শীতের সিজনে একটু কড়াইশুঁটি দেওয়া যেতে পারতো, কিন্তু ঘরে কড়াইশুঁটি নেই। তোমাদের কাছে থাকলে তোমরা কড়াইশুঁটিও দিতে পারো। আর উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে ডিমটা নামিয়ে ফেললাম। ডিমের কালারটা কি সুন্দর হয়েছে, তাই না? গন্ধটাও কিন্তু দারুণ বেরিয়েছে, একদম মানে সুপার সুপার হয়েছে দেখে মনে হচ্ছে।
ডিমগুলো হাফ হাফ করে দেওয়াতে না এর মধ্যে ভালো রসও ঢুকেছে। আর তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, কালার দেখলেই মোটামুটি বোঝা যায়।
আজকে এই একটা পদই রান্না করতে পেরেছি, আর করে উঠতে পারিনি।
ও জব্বর, একদম জব্বর চেহারা।
হ্যাঁ, চেহারাটা জব্বর হয়েছে, এবার খেতে কেমন হয়েছে সেটা হচ্ছে ব্যাপার।
ও দুটোই প্রচণ্ড গরম।
হুম, এত দেরি হয়ে গেছে, একটা জায়গায় গেলে তো একটু দেরি হয় না। তো দেখো এখন বাজে হচ্ছে আটটা। তো আমি এখন একটু তৈরি হয়ে নিয়েছি। আমার কর্তা এখন বাইকে তেল ভরতে গেছে, তো আমি আমার কাজটাকে কমপ্লিট করলাম, এডিটিংয়ের কাজ। তো এখন যাচ্ছি হচ্ছে কাকার বাড়ি। সকালবেলা অমিতা বৌদির বাড়িতে গেছিলাম, আর এবেলা কাকার বাড়িতে। ঘরে পড়ে আছি, এটা ঠান্ডা লাগছে না, গরমই লাগছে, মনে হচ্ছে ঘাম হচ্ছে। আবার বাইরের বাইকে যাব তাহলে ঠান্ডা লাগবে, সেই জন্য আবার এইটা বের করে পরলাম। সব সোয়েটারপত্র এক জায়গায় তুলে রেখেছিলাম, কিন্তু দেখছি যে হালকা হলেও কিছু একটু গায়ে দিতে হবে, তো আজকে শাড়িই পরেছি। সময় করতে পারলাম না, আমার কর্তারও কাজ ছিল, তারপরে উপরে কাজও হচ্ছে, ছাদের মধ্যে নতুন করে আবার সেট আপ তৈরি হচ্ছে, তো সেই জন্য মানে সময়ও করতে হয়নি, ওই কাজগুলো মানে করছে, যার জন্য সময় করতে পারছি না। আর মানে দুদিন হয়ে গেল কাজটা হচ্ছে। তারপরে অমিতা বৌদির বাড়িতে গেছিলাম এর আগে একদিন, যেদিন অমিতা বৌদির বাবা মারা গেছে। তো এইরকম করে আমি সময় করতে পারছি না, কাকার কাজ চলেই এসছে, তার মধ্যে একবারও যেতে পারিনি। আজকে ভাবছি মানে এত রাত হয়ে গেছে, এখন যাচ্ছি, যদিও এসে খালি রুটিটুকুই করব, আর সেরকম কোনো কাজ নেই। এডিটিং করে তারপরে মানে আপলোড করে, মানে আপলোডও হয়ে গেছে, যে ব্লগ চলে এসেছে, সকালবেলা রান্নার ভিডিও ধরো আমি পোস্ট করেছি আজকে। যাই হোক, এইসব নানান কাজ করে আমি এখন একটু ফুরসত পেয়েছি। এখন যাচ্ছি হচ্ছে মানে আমার কাকার বাড়ি হচ্ছে কোন্নগর, কোন্নগর বলা যাবে না, ওই কোন্নগর হিন্দমোটরের মানে একদম বর্ডারে, কোতরং ধর্মতলায় বাড়ি। তো এখান থেকে হয়তো দশ মিনিট কি পনেরো মিনিট লাগবে, বাইকে গেলে বেশিক্ষণ লাগবে না। তো চলো এখন যাই। তো আর ওখানে কি আর ব্লগ করবো না, যে চললাম।
চলো চললাম।
অনেকেই বলছো দাদার চেহারা খারাপ হয়ে গেছে কেন, সেটা আমরা নিজেরাও বুঝতে পারছি না। এটা হাঁটাহাঁটি করছে ঠিকই, কিন্তু ডায়েট সেরকম তো কিছু করছি না, আমিও করছি না, ও করছে না।
হ্যাঁ, আগে করতাম। হুম।
আমার চেহারা মোটামুটি বোধহয় ঠিকই আছে, ওরটা একটুখানি খারাপ হয়েছে, আমার নিজেরও নজরে পড়ছে, তবে সেটা ভালো কি মন্দ সেটা বুঝতে পারছি না এখনো। ওর এমনি শারীরিক কোনো সমস্যা হচ্ছে না তো?
না,
শারীরিক কিছু সমস্যা হচ্ছে না, খালি চেহারাটা একটু খারাপ হয়েছে।
হ্যাঁ, লোকে কৈফিয়ত দিতে হচ্ছে, এটাই সমস্যা।
হ্যাঁ, এইটাই হচ্ছে ব্যাপার। হয়তো এক্সারসাইজ করে চেহারাটা কমাতে চাইছে, এবার লোককে না কৈফিয়ত দিতে হচ্ছে অনেক বেশি, যে কেন এরকম রোগা হয়ে যাচ্ছে, কেন এরকম রোগা হয়ে যাচ্ছে। মানে অনেকেরই অনেকেরই এটা নিয়ে মানে কমেন্টও করেছো, আবার আশেপাশের লোকজন, পাড়ার লোকজন, বন্ধু বান্ধব সবাই দেখছে, যারাই দেখছে তারাই বলছে। সব থেকে বড় কথা সব জামাগুলো না ঢিলা হয়ে যায়, যেগুলো ধরো রেগুলার পরছে সেই জামাগুলো আর গায়ে হতে চায় না, মনে হয় কি সবই লুজ লুজ, মানে একটা কীরকম ঢক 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 করতে থাকে। আর এইগুলো মানে আমি বলছি আর চেহারা খারাপ।
ওই জন্য হাইটা করে নিয়েছি তো, অসুবিধা নেই।
তো চলো এবার যাই মানে কাকার বাড়িতে। কাকা নেই কিন্তু বাড়িটা কিন্তু বলি কাকার বাড়ি।
চলো ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, হ্যাঁ সেই বাবা মা নেই তবু বলি বাপের বাড়ি।
তাই হয় তো, বাপের বাড়ি যাও না।
কাকার বাড়ি থেকে এই এখন ফেরত যাচ্ছি বাড়িতে। আজকে আর রুটি করতে হয়নি, কাকার বাড়ি থেকে এসেছি, এসে ভিডিও এডিটিং করছিলাম আর রুটি কিনে নিয়ে এসেছে প্রথমে। আমি তো আবার ভাবছি যে বলে না বসে এখন পরোটা খাবো, হ্যাঁ তো যাই হোক বাঁচিয়েছে। এখন নটু রুটি এখানে ভেজানো হয়েছে, আর আমাদের এই যে ডিমটা একটু গরম করে নিচ্ছি, এইটার মধ্যে রয়েছে বলে একটু গ্যাসেই গরম করে নিচ্ছি। রুটি তো করতে হবে, আমি বললাম যে হ্যাঁ করতে তো হবে। তারপর বলছে যে চলে আসো। হ্যাঁ আমি বলছি কেন? বলে রুটি কিনে নিয়ে এসছি। বলছি, বাবা বাঁচালে তুমি। তো যাই হোক এই এখন রুটিটা খাবো, খেয়ে তারপরে এখানে রাজমা আছে, রাজমা আজ রাজমাটা ভিজিয়ে দেবো, কালকে রাজমা দিয়ে একটা রান্না করবো, এটা থাক চোখের সামনে, তাহলে মনে থাকবে আর কি। আজকে ডিম কষাটা যা হয়েছে না, হাঁসের ডিম সত্যি হেভি লাগে খেতে। হাঁসের ডিম আর মুরগির ডিম দুটো বুঝতে পারছি না। নটুর নটুকে মুরগির ডিম দিয়েছি, নটুকে হাঁসের ডিম দিইনি। মনে হচ্ছে যেন দুটোই মুরগির ডিম, এটাও মুরগির ডিম ওটাও মুরগির ডিম, কিন্তু কুসুমটা দেখে বোঝা যায়, আর কুসুমেরই তো টেস্ট। বাবান ফোন করেছে নাকি?
হ্যাঁ, কেন তোমাকে তাহলে হ্যাঁ।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us high.
এখানে ভিজিয়ে রাখলাম, এটা কালকে সকালবেলা যা করবার করবো। আর ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, প্রচুর প্রচুর শেয়ার করবে, আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।